হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার হাসান Mirza, Voronezh, Russia থেকে বলছি। আজকে আমি যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আইডেন্টিটি ক্রাইসিস ইন aboard. হ্যাঁ, এখানে অ্যাকচুয়ালি আইডেন্টিটি ক্রাইসিস একটা বড় ধরনের একটা ফ্যাক্ট। আমরা বা- যারা বাংলাদেশে বসবাস করি, দেখা গেছে অনেক টপিক নিয়ে আলোচনা করতে পারি, অনেক আহ, নাগরিক অধিকার নিয়ে কথা বলতে পারি। কিন্তু আমি যখন দেশ ত্যাগ করলাম, দেশ ত্যাগ করার পরে আমি একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে আমি কোথাও হচ্ছে ওই ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে আছি। আমি তাদের কোনো আইন নিয়ে কথা বলতে পারি না। নিজেকে মনে হয় যে আমরা যেরকম বাংলাদেশে রোহিঙ্গাদেরকে ট্রিট করি, রোহিঙ্গা আমাদের রোহিঙ্গারা আমাদের দেশে আসছে, কিন্তু আমাদের সকল সুবিধা নিচ্ছে, কিন্তু তারা আমাদের সম্পর্কে কিছু বলতে পারে না। ডিরেক্টলি আমরা বলি তোমরা কি। সিমিলারলি আমি যখন মানে এখানে আসা এই জিনিসটা একটা উপভোগ করলাম যে আইডেন্টিটি ক্রাইসিস, দেশে আপনি আহ, কম টাকা ইনকাম করলেও দেশে অনেক মানে এই জিনিসটা অ্যাটলিস্ট নিজেকে মনে হয় না যে আপনি বাইরের কেউ। হ্যাঁ, আপনি আহ, যখন আপনি অ্যাব্রোডে চলে আসবেন তখন মনে হবে যে কেউ আপনাকে পাত্তা দিচ্ছে না। আপ- আমরা মনে হয় যে তারা অনেক আমাদেরকে সভ্যতা শিখাচ্ছে, হ্যাঁ, তারা মানবাধিকারের কথা বলতেছে, কিন্তু অ্যাকচুয়ালি তারাই হচ্ছে মূলত মানে এই যে ডিভাইডেশনটা রাখছে। যে সাপোজ আপনি কোনো একটা আপনাকে পুলিশে ধরে নিল, তো তারা তারা আইন নিয়ে কথা বললো, বলার পরে আপনাকে একটা আহ, মানে বডি শেপিং করলো বা হচ্ছে বর্ণ নিয়ে কথা বললো, বা তারা আমাদেরকে ও, ও, মানে একটু এড়িয়ে চলে, মনে হয় না যে তারা আমাদের সাথে মিশে না বা আমরা মিশতে চাই, বিষয়টা এমন, কিন্তু তারা আমাদের সাথে মিশে না। তারা আমরা যেরকম একটা উম, বাংলাদেশে ফরেন মানুষ আসলে যেভাবে তাদেরকে আপ্যায়ন করি, অ্যাকচুয়ালি তারা ওইরকম না। অবশ্য তারা আহ, তাদের তারা হয়তো বা স্বয়ংসম্পূর্ণ দেশ, উম, তাদের ওরকম জিডিপি নিয়ে কোনো চিন্তা ভাবনা করা লাগে না। তবে আমার মনে হয় যে আমরা যারা হচ্ছে আইডেন্টিটি নিয়ে চিন্তা করি, যারা হচ্ছে যে না আমার একটা ভ্যালু আছে, আমি অ্যাজ এ একজন হিউম্যান, আমার রাইট আছে, আমার অনেক কিছু নিয়ে কথা বলার জিনিস আছে, এবং হচ্ছে আমি যেখানে থাকি সেখানে আমার কিছু নীতি আছে যা নিয়ে আমি কথা বলতে পারবো। কিন্তু এখানকার সোশ্যাল মিডিয়া গুলাতে আমরা কিন্তু বাংলাদেশকেই ফলো করতেছি, বাংলাদেশের সোশ্যাল মিডিয়া গুলোই হচ্ছে হয়তো বা ভিপিএন দিয়ে বলেন বা যেভাবে বলেন এভাবেই ইউজ করতেছি, কিন্তু আমরা অ্যাকচুয়ালি এখানকার সোশ্যালদের সাথে আসলে ওইরকম মিশতে পারি না। হয়তো বা পোশাক আশাক দিয়ে মিশতে পারি, কিন্তু মেন্টালিটি দিয়ে বা আহ, তাদের উম, খাবার দিয়ে কোনো কিছু দিয়ে হচ্ছে মানে অ্যাডজাস্ট হয় না। তো আমি আমার যতটুকু মানে অ্যানালাইসিস সেটা হচ্ছে যে যারা আইডেন্টিটি ক্রাইসিস নিয়ে চিন্তা করেন যে হ্যাঁ আমার একটা আইডেন্টিটি থাকবে, আমি আমার দেশ নিয়ে ভাববো এবং আমি আমার পিছিয়ে পড়া সমাজ নিয়ে ভাববো এবং হচ্ছে মানুষ নিয়ে কাজ করব, তাহলে উম, মানে বাইরের দেশগুলো অ্যাব্রোডে অ্যাব্রোডে এটা করা যায় না। অ্যাব্রোডে আপনি হচ্ছে আহ, কাজ করবেন, বা আপনি পড়ালেখা করবেন আর হচ্ছে ঘুমাবেন, এই আর হচ্ছে টাকা কামাই করবেন।
Его продажа да.
এই এর থেকে আর কোনো কিছু আমি মনে করি না। কারণ আপনি একটা অফিসিয়াল জব নিতে হলেও আপনাকে, যেমন বাংলাদেশে একটা কোটার একটা যে একটা প্রবলেম ছিল, সেটাই কিন্তু অ্যাব্রোডে সবচেয়ে বড় সমস্যা। তারা তারা নিজের দেশের আগে নাগরিকদেরকে আগে বড় বেশি প্রায়োরিটি দেয়, এরপর হচ্ছে বাইরের কান্ট্রি মানুষদেরকে। তো এতে করে বাইরের কান্ট্রি মানুষগুলাতে প্রায়োরিটি দেওয়ার জন্য হচ্ছে আপনার হাজারে একজন, তাদেরকে স্কিলপূর্ণ হইলে। তো আমরা যারা হচ্ছে আইডেন্টিটি ক্রাইসিস নিয়ে চিন্তা করি, তারা লিস্ট যে দেশগুলাতে হচ্ছে আহ মানে সোশ্যাল মিডিয়া গুলো অ্যাভেলেবেল আছে এবং হচ্ছে এখানে নিজেদের কথা বলা যায় এবং বাঙালি কমিউনিটি আছে, কমিউনিটি থাকার পরও মানে রাজনীতি করা যায় না বা অধিকার নিয়ে কথা বলা যায় না, এই কান্ট্রি গুলাতে মানে আমি মনে করি না যে যে নাগরিক হিসাবে কেউ মুভ করা উচিত। তো আমার আজকে মনে হলো, ঘুম থেকে ওঠার পরে মনে হলো যে এই আইডেন্টিটি ক্রাইসিস নিয়ে কিছু বলা উচিত। কারণ হচ্ছে যে আমি যেটা ফেস করতেছি, যেমন আমি বাস স্টপে যাচ্ছি, বাস স্টপে আমি দাঁড়ায় আছি, যারা তারা রাশিয়ানরা আছে বা উজবেকিস্তান বা চাইনিজরা, তারা মানে তারা তারা মতন দাঁড়িয়ে আছে। হ্যাঁ, দাঁড়িয়ে আছে এটা ঠিক আছে, কিন্তু বাট তারা যে একটা মানে অন্য চোখে তাকায় এটা আমি বুঝি। আহ সেটা সেটা আপনারাও হয়তোবা যারা অ্যাব্রোডে আছে তারা রিয়েলাইজ করতে পারবে যে তারা বাসে উঠলে তারা আমাদের কিভাবে তাকায় বা কিভাবে ট্রিট করে, বা কোনো শপিং মলে গেলে তারা আমাদের কিভাবে ট্রিট করে, কিন্তু আবার তারাই কিন্তু মানবাধিকার নিয়ে কথা বলে। তো আজকে আমার এইটুকুই, আমার অ্যানালাইসিস থেকে আমি যতটুকু বুঝলাম যে যারা হচ্ছে আইডেন্টিটি ক্রাইসিস নিয়ে চিন্তা ভাবনা করেন যে আমার একটা আইডেন্টিটি দরকার, আমি আমি সমাজ নিয়ে কথা বলবো, আমার ওই অধিকার আছে, তো তারা আমার মনে হয় না দেশে থাকা উচিত, বা যে কান্ট্রি গুলা হচ্ছে মানে আইডেন্টিটি নিয়ে সমস্যা হয় না ওই কান্ট্রি গুলাতে যাওয়া উচিত। এজ এ একটা পাসপোর্ট পাওয়ার জন্য এটা কোনো মানুষের গোল হইতে পারে না যে একটা পাসপোর্ট পাবো, পাসপোর্ট পাই আমি ভালো টাকা ইনকাম করাম, এটা এটা কোনো গোল হইতে পারে না। মানুষের মানুষের জন্য কাজ করতে হবে। ওই মানুষের কাজ করতে গেলে দেখা গেছে আপনার আহ আইডেন্টিটি ক্রাইসিসটা সবচেয়ে বড় বিষয়। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, বন্ধ।